সাধারণ মানুষ যারা, সাধারণ ভোটার যারা, তারা দেখেছে যে ছাত্র দলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না, এটা তো আকাশ পাতাল পার্থক্য। আমরা তো যা শুনি সব মিথ্যা কথা। এটাকে বলা হয় এরা হলো গিয়া এরা এই ৭১-এ ওর মারে এটা করেছে, ওর বোনের এটা করেছে, খুঁজে পায় না। সারা বাংলাদেশে যে মেজর আখতারুজ্জামান, তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই ৭১-এ জামাতে ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না ৩০০ জন, তারা ৬৪ জেলায় একদম সংগঠন করে, এই যে রাজাকার বলা হয়, রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা, এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল মুক্তিযোদ্ধারা, এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চৌকিদারদের মতো। আপনি মেজর আক্তার নিজেও এই কথাটা বলেছে। এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি, আপনি বিভিন্ন বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার, সেগুলো তো গেলেও দেখবেন। এটা কোনো রাজনৈতিক দলেরই ছিল না, জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে, মানে জেলা ভিত্তিক। ঢাকা শহরে একটা ছোট্ট একটা ইয়ে ছিল, ওইটা নিয়ে তারা রাজনীতি করতো। তো এটাকে বানানো হয়েছে রাজাকার। তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায়, তারপরে আকাম কোকাম করায় ওদের সজীব ওয়াজেদ জয় পয়দা হওয়া, এগুলো বানানো হয়েছে। এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে না। এখন করতে হবে কি, আপনাকে রাজনীতি করতে হলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে। জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে, ওদের একটা মিটিং হবে, ওদের দলের কাউন্সিল হবে, পদ দেওয়ার নাম বলার পরে সে জানেও না কিসের লবিং টবিং, সে জানেও না কি হবে, সে কান্না করে, নামাজ পড়ে, সেজদা দেয়। কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী কোনো কিছু নাই। এনসিপির পোলাপান, অখ্যাত পোলাপান, চেনে না কেউ এলাকায়। কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুর এক আসনে দেওয়া হবে। বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী সরে গিয়েছে। এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী, উনি ভীষণ জনপ্রিয়, দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী। দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে, সরে গিয়েছে, কোনো আপত্তি নেই। একটা জায়গায় আসন দেওয়ার পর 2 মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন, দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে। কেন? মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাথি নাই, ধাক্কাধাক্কি নাই, কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কাধাক্কি নাই। খালেদা জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন। প্রতিদিন প্রতিদিন এদের কামড়া কামড়ি, সেই আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে। আপনি বলেন ভাই, আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধহয় জামাতের দালালি করে, ভাই বলে কোনো সমস্যা নাই, আপনি যার মনে চায় বলেন। আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি, যে আমার খালি আমি রাজাকার হইতে রাজি, আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি, সব হইতে রাজি, যা বানাবি সব হইতে রাজি, কিন্তু আমার আওয়ামী লীগ খালি বানাবি না, আর কিছু সমস্যা নেই। তো আমাকে আপনি যা মনে চায় বলেন, আপনি নিজেকে কোশ্চেন করেন, একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা, এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে, কোনো চাঁদাবাজির ইয়ে নাই, অভিযোগ নাই, ধর্ষণের অভিযোগ নাই, টেন্ডারবাজির অভিযোগ নাই, এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চান্দা আব্বাসকে দিয়ে কিভাবে দল চালাবেন?
সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে, কেমনে করবেন, কিভাবে করবেন সেটা আপনারা জানেন। কিন্তু আমি মনে করি যে যদি নাকি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও, তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে, পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে, এখন অনেক চামচা টামচা, অনেক তেলবাজেরা বিএনপিরই হয়েছে, যারা গত 6 বছরে যারা তারেক রহমানকে চেনেই না, তারেক রহমান লন্ডনের কি এরকমও বসে বসে টকশো করেছে, সেই সব লোকজন এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ। এত এত ইজ্জত বেচতে পারবো না ভাই, এত নিচে নামতে পারবো না। আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না, আল্লাহ গরিবও বানায় নাই। আল্লাহর রহমতে যতটুকু খাওয়ার দরকার হয়, আল্লাহ যতটুকু পড়ার দরকার হয়, যতটুকু নিজের চাহিদা আছে, আল্লাহর রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন। আল্লাহ যেন এই জায়গায় রাখে, কারোর কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায়, তাইলেই হবে, আর কোনো কিছু দরকার নেই। কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনা তারপরে দলের দালালি করে, নিকৃষ্টতম একটা কাজ। তারা যে গরিব মানুষ তা না, কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক, আমার একটু সুবিধা পাইতেই হবে, জোর করে তারেক রহমানের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে। এখন এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শুনেন, অনেক সুন্দর সুন্দর কথা, যারা 6 বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন, আমরা।